আজকের ভিডিওটি খুবই একটি ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো শুধুমাত্র একটি অ্যাকাউন্ট করার ফলে আপনি $5 অর্থাৎ 425 টাকা পেয়ে যাবেন এবং সেটা আপনারা সরাসরি পেমেন্ট নিতে পারবেন কয়েনবেস অ্যাকাউন্টে। অ্যাকাউন্টটি করার পর আপনাকে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে এবং সাকসেসফুলিভাবে ভেরিফাই করতে পারলে আপনি এখান থেকে $5 ফ্রি পেয়ে যাবেন এবং যেটা আপনি সরাসরি কয়েনবেস অ্যাকাউন্টে পেমেন্ট নিতে পারবেন। দেন কয়েনবেস থেকে আপনারা এক্সচেঞ্জ করে সেটা আপনি Bkash এ টাকা নিতে পারবেন। তো সকল পদক্ষেপগুলো আমি এই ভিডিওতে দেখাই দেবো, একটু কষ্ট করে ভিডিওটি এ টু জেড দেখবেন এবং সেই সাথে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কারণ আপনারা যদি ভিডিওতে লাইক দেন তাহলে আমরা ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও করতে উৎসাহিত হই। তো তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেল Online BD24 নতুন হয়ে থাকেন তো আপনি যে ভিডিওটি দেখতেছেন তার পাশে থাকা যে লাল সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন সেটার উপর অবশ্যই অবশ্যই ক্লিক দিবেন এবং পাশে থাকা যে ঘন্টা আইকনটি আপনারা দেখতে পাচ্ছেন সেই ঘন্টা আইকনটিতে অবশ্যই অবশ্যই এটা ক্লিক দিবেন, যাতে করে আমাদের যে পরবর্তী আর্নিং আপডেটগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সাইটটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশন বোর্ডে আপনারা ক্লিক করেন, ক্লিক করে একটা ব্রাউজার সিলেক্ট করে দেন। ব্রাউজার সিলেক্ট করে দিলে আপনার সামনে একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। আপনার সাইটটির নাম হচ্ছে P2PB2P. আর এই সাইটে কিন্তু কোনো প্রকার রেফার কমিশন নাই, শুধুমাত্র আপনি একটি অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে ভেরিফাই করবেন, তারপর আপনি $5 পেয়ে যাবেন এবং সরাসরি সেটা আপনি কয়েনবেস অ্যাকাউন্টে নিতে পারবেন। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি কী করবেন, সিম্পলি অ্যাট ফার্স্ট এখানে 3 ডট যে মেনু অপশনটি দেখতে পাচ্ছেন, এই 3 ডট মেনু অপশনটিতে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো তারপর এখানে আপনি রেজিস্টার নামের একটি অপশন দেখতে পারবেন, এই রেজিস্টার অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো আমি রেজিস্টার অপশনে জাস্ট একটা ক্লিক করে দিলাম। তো এবার রেজিস্টার অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো ভিউয়ার, এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, দেন একটি পাসওয়ার্ড দিবেন এবং সেম পাসওয়ার্ডটা বসাই দিবেন। তো ভিউয়ার, এখানে আমি আমার ইমেল অ্যাড্রেস দিচ্ছি এবং পাসওয়ার্ড বসাই দিচ্ছি। তো ভিউয়ার, এখানে আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এখানে একটি পাসওয়ার্ড দিচ্ছি 8 ডিজিটের এবং সেম পাসওয়ার্ডটা এখানে বসাই দিচ্ছি। এখানে একটি টিক মার্ক দিতে হবে, তো এখানে আমি একটি টিক মার্ক করে দিচ্ছি। তো আপনারা এখানে টিক মার্ক করে দিবেন। করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো এটার উপর জাস্ট ক্লিক করবেন। তো ফের আপনি ক্যাপচাটি কীভাবে ফিল আপ করবেন, এটা আপনাকে এই দিক দিয়ে টেনে নিয়ে যেতে হবে। তো টেনে নিয়ে এখানে বসে দিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে টেনে নিয়ে এখানে বসিয়ে দিচ্ছি। তো এখানে জাস্ট বসিয়ে দিলে আপনার ক্যাপচাটি সাকসেসফুলিভাবে ভেরিফাই হয়ে যাবে। তো ফের আমি কিন্তু বসিয়ে দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যাপচাটি কিন্তু সাকসেসফুলিভাবে ভেরিফাই হয়ে গেছে। এখন আমি এখানে সাইন আপে ক্লিক করে দিলাম। তো তারপর যে ইমেলটি আপনি ইউজ করছেন সেই ইমেলে তারা একটি মেল পাঠাবে এবং আপনাকে একটি কনফার্মেশন লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো অলরেডি আমাকে একটি তারা মেল করছে, আমি এখন আমার মেলটি চেক দিচ্ছি। তো ফের আপনারা এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাকে একটি মেল করছে, এই মেলটা আমাকে কনফার্ম করতে হবে। তো আপনাদেরও একটি মেল করবে, আপনাকে অবশ্যই অবশ্যই মেলটা এখানে কনফার্মেশন করতে হবে, ঠিক আছে। তো ফের কনফার্মেশন করার জন্য আপনি কী করবেন, সিম্পলি এখানে যে কনফার্ম ইমেল অপশনটি দেখতে পাচ্ছেন সিম্পলি এটার উপর ক্লিক করে দেবেন। তো আমি এখানে কনফার্ম ইমেলের উপর জাস্ট একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আমি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দিলাম, তারপর জাস্ট ওয়ান্সে ক্লিক করে দিলাম। তো ফের আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। আমার অ্যাকাউন্টটি এখন ভেরিফাই হয়ে গেছে। আমি এখান থেকে লগ ইনে ক্লিক করব।
তো ভিউয়ার, এখানে আমি আমার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে এখানে ক্যাপচাটি ফিল আপ করে আমি এখানে লগ ইন করতেছি। তো ভিউয়ার, তারপর আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে এবং অ্যাকাউন্টটি লগ ইন হলে আপনার সামনে একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো তারপর ভিউয়ার, আপনাকে অ্যাকাউন্টটি এখানে ভেরিফাই করতে হবে, কারণ অ্যাকাউন্টটি ভেরিফাই না করলে কিন্তু আপনি এখানে $5 ফ্রি পাবেন না। তার জন্য আপনি কী করবেন, অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য আপনারা এখানে যে থ্রি ডট যে মেনু অপশনটি দেখতে পাচ্ছেন এখানে কর্নারে, এই থ্রি ডট মেনু অপশনটিতে জাস্ট একটা ক্লিক করতে হবে। তো আমি থ্রি ডট মেনু অপশনটিতে ক্লিক করলাম। তারপর এখানে অ্যাকাউন্ট নামের একটি অপশন দেখতে পারবেন, নিচে অ্যাকাউন্ট নামের একটি অপশন, এটার উপর জাস্ট ক্লিক করে দিতে হবে। তো আমি এটার উপর জাস্ট একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন নামের একটি অপশন আছে, আপনাকে এটার উপর জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এই ভেরিফিকেশন অপশনের উপর জাস্ট ক্লিক করে দিলাম। তো আপনি অবশ্যই অবশ্যই এই ভেরিফিকেশন অপশনের উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো ভেরিফিকেশন অপশনের উপর ক্লিক করে দিলে আপনার সামনে একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো ভিউয়ার, এখানে আপনার নাম অফ কন্ট্রাক্ট, এটার উপর জাস্ট এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যে ভোটার আইডি কার্ডের নাম অনুসারে সকল ডিটেলসগুলো আপনার এখানে দিয়ে দিবেন, first name, middle name, last name, সকল কিছু আপনার ভোটার আইডি কার্ডের ইনফরমেশন অনুযায়ী দিয়ে দিবেন। তারপর এখানে জেন্ডার কি দিবেন, ছেলের নামে সেটা দিয়ে দিবেন। তো তারপর এখানে আপনাকে ডেট অফ বার্থ দিতে হবে, অর্থাৎ আপনি যার ভোটার আইডি কার্ড ইউজ করবেন তার ডেট অফ বার্থটা এখানে দিয়ে দিবেন। দেন এখানে আপনি কান্ট্রি দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখানে সিটি, আপনি কোন শহরে থাকেন সকল কিছু এগুলো দিয়ে দিবেন। তারপর এখানে আপনি আপনার কোন লোকেশনে আছেন সকল ডিটেলসগুলো দিয়ে দিবেন আপনার ভোটার আইডি কার্ড অনুসারে। তারপর এখানে হাউস, অনেকেই আছে বাসার নাম্বার জানে না, তো 4 সংখ্যার একটি জাস্ট নাম্বার দিয়ে দিবেন, সমস্যা না, ঠিক আছে। তারপর এখানে যে আপনার অ্যাড্রেসটা দিয়েছেন আপনার বাসার যে লোকেশন, অর্থাৎ সেই অ্যাড্রেসটা আপনার এখানে বসে দিবেন। তারপর এখানে আপনার জিপ কোডটা দিয়ে দিবেন, আপনার ভোটার আইডি কার্ডে যে জিপ কোডটা দেওয়া আছে সেই জিপ কোডটা দেওয়ার পর আপনি এখানে সাবমিটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এগুলো আপনার সব কিছু এখানে দেওয়ার পর আপনার সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনার আরেকটি কাজ আছে, সেটা হচ্ছে আপনাকে এখানে ডকুমেন্ট সাবমিট করতে হবে। ডকুমেন্ট আপনার কী ডকুমেন্ট সাবমিট করবেন সেটা দেখাচ্ছি। এখানে ডকুমেন্ট অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। তবে ডকুমেন্ট অপশনে ক্লিক করার পর আপনার সামনে একটি এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনি কিন্তু পাসপোর্ট দিয়ে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবেন, তাছাড়া আপনি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে এখানে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবেন। তো সচরাচর সবার এখানে ন্যাশনাল আইডি কার্ড আছে, তো আমি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে দেখাচ্ছি। আপনার ন্যাশনাল আইডি কার্ডের প্রথম পেজ এবং দ্বিতীয় পেজ দুইটারে আপনাকে একটা ক্লিয়ারভাবে ছবি তুলতে হবে, অর্থাৎ প্রথম পৃষ্ঠাটা এবং পিছনের যে পৃষ্ঠাটা আছে আপনাকে দুইটা পৃষ্ঠারে একটা ভালোভাবে ক্লিয়ারভাবে একটা ছবি তুলতে হবে। ছবি তোলার পর আপনি কী করবেন, এখানে আপলোড ফাইল যে অপশন দেখতে পাচ্ছেন সিম্পলি এটার উপর আপনাকে ক্লিক করতে হবে। তো এটার উপর ক্লিক করলে আপনাকে সোজা গ্যালারিতে নিয়ে যাবে। দেন আপনি প্রথম পেজ এবং দ্বিতীয় পেজ দুটো সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি কী করবেন, এখানে যে ডান অপশনটি উপরে দেখতে পাচ্ছেন উপরে ডান অপশনটিতে জাস্ট একটা ক্লিক করে দিবেন। সাপোজ কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো ভিউয়ার দেখেন আপনার কিন্তু এটা আপলোড হয়ে যাবে। ওকে, তো আমি যেহেতু এখানে ন্যাশনাল আইডি কার্ড আপলোড করি নাই, আমি আমার জাস্ট দুটো পিকচার এখানে আপলোড করে দিলাম। তো আমি এগুলো রিমুভ করে দিচ্ছি, আমি পরবর্তীতে আমার ন্যাশনাল আইডি কার্ডটা এখানে আপলোড করে দিব। তো এখানে আপনাকে এটা সাকসেসফুলভাবে এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর আপনি নিচে আসবেন, তারপর আপনি নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা মানুষ দেখতে পাচ্ছেন এবং এদিকে একটি আইডি কার্ড দেখতে পাচ্ছেন, আর এদিকে দেখতে পাচ্ছেন P2PB2B.io, ঠিক আছে। এভাবে অর্থাৎ যার আইডি কার্ড আপনি ইউজ করবেন তার হাতে করে একটি ন্যাশনাল আইডি কার্ড, এক হাতে ন্যাশনাল আইডি কার্ড ধরবে এবং এক হাতে সে এভাবে লিখবে যে 2pb2b.io এবং যে তারিখে সে সেলফিটা তুলবে সেই তারিখটা যেন নিচে এভাবে দিয়ে দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পর এবং এক হাতে ন্যাশনাল আইডি কার্ড এবং এক হাতে এটা আপনাকে লিখতে হবে। লেখার পর যার ন্যাশনাল আইডি কার্ড মূলত তারাই একটা এভাবে পিক তুলতে হবে, ঠিক আছে। এভাবে একটা পিক তুলবেন, তোলার পর আপনি এখান থেকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট আপনি ওই পিকটা এখান থেকে সিলেক্ট করে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করলে এটা কিন্তু আপনার আপলোড হয়ে যাবে, ঠিক আছে। আপলোড হওয়ার পর আপনি কী করবেন, সিম্পলি এখানে যে সাবমিট অপশনে দেখতে পাচ্ছেন, সিম্পলি এই সাবমিট অপশনে ক্লিক করে আপনি এটা কিন্তু সাবমিট করে দেবেন। সাবমিট করার পর তারা আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করবে এবং আপনার অ্যাকাউন্টটি যখনই সাকসেসফুলিভাবে ভেরিফাই হয়ে যাবে তখনই কিন্তু আপনার অ্যাকাউন্টে তারা $5 অ্যাড করে দেবে এবং সেটা আপনি এক্সচেঞ্জ করে সঙ্গে সঙ্গে আপনি আপনার কয়েনবেস অ্যাকাউন্টে কিন্তু পেমেন্ট নিতে পারবেন। তো আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হলে আপনি এখানে ব্যালেন্স নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই ব্যালেন্স অপশনে ক্লিক করে দেবেন। ব্যালেন্স অপশনে ক্লিক করে দিলে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে $5 তারা কিন্তু অ্যাড করে দিয়েছে, ঠিক আছে। পরবর্তীতে সেটা আপনি এক্সচেঞ্জ করে সরাসরি আপনি কয়েনবেস অ্যাকাউন্টে পেমেন্ট নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যখনই আমার অ্যাকাউন্টটি সাকসেসফুলিভাবে ভেরিফাই হয়ে যাবে এবং আমি $5 পেয়ে যাব, তখনই আপনাদের নেক্সট ভিডিও করে দেখাবো আপনারা কীভাবে এখান থেকে পেমেন্ট নেবেন সরাসরি এক্সচেঞ্জ করে কয়েনবেস অ্যাকাউন্টে দেন, কয়েনবেস থেকে Bkash এ A to Z সকলগুলো আমি দেখিয়ে দেবো আমার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেলে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।